Hello guys, good morning, welcome to Sanjit Creation V50। আজকে আমি এখন যাচ্ছি শান্তিপুরে এবং আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো শান্তিপুরের ঐতিহ্যবাহী গোপাল পূজা। শান্তিপুরে প্রতি বছর যে বড় বড় গোপাল পূজাগুলো করা হয় সেগুলো সবকটা আজকে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো। এছাড়াও তোমরা কিভাবে যাবে, কোন কোন পূজা কমিটিগুলিতে এই বড় পূজাগুলো হয়, এছাড়াও ঠাকুর কতদিন থাকে, সব রকমের ভিডিও করে আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো আমি এখন যাচ্ছি শিয়ালদা স্টেশনে, শিয়ালদা থেকে এখন ট্রেন ধরে আমি যাব শান্তিপুরে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, আশা করছি শান্তিপুরের গোপাল পুজো নিয়ে অনেক কিছু ডিটেলস তোমরা পেয়ে যাবে। তো আমি ভিডিওটা শুরু করছি হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে, তো তোমরা দেখতে থাকো।
Hello guys, good morning. তো দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল কিন্তু আমি এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে এবং এখন বাজে হচ্ছে 7:19 এবং আজকে আমি এখান থেকে যাব কিন্তু শান্তিপুরে।
তো দেখতে পাচ্ছ আমাদের শান্তিপুর লোকাল ট্রেনটি দিয়েছে শিয়ালদার 1 নম্বর প্ল্যাটফর্মে। তো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন আমরা শান্তিপুর লোকাল ট্রেনটি ধরবো এবং টানা যাব শান্তিপুরে। এবং শিয়ালদা থেকে শান্তিপুরে যেতে ট্রেনে সময় লাগে প্রায় 2 ঘন্টা 30 মিনিটের মতো। তো এই হচ্ছে শান্তিপুর রেল স্টেশন এবং এখন আমি এই স্টেশন থেকে টোটো ধরে যাব শান্তিপুর চৌগাছা পাড়াতে। এই চৌগাছা পাড়াতেই কিন্তু বেশিরভাগ গোপাল পূজাগুলো হয়, চৌগাছা পাড়া বা চৌগাছা পাড়ার আশেপাশে। এবং স্টেশন থেকে চৌগাছা পাড়া যেতে টোটো ভাড়া নেয় 15 টাকা। তো গাইস, আমি এখন স্টেশন থেকে টোটোয় উঠে পড়েছি চৌগাছা পাড়া যাওয়ার জন্য এবং স্টেশন থেকে চৌগাছা পাড়ায় টোটোয় যেতে সময় লাগে 7 থেকে 8 মিনিটের মতো।
শান্তিপুর স্টেশন থেকে আমি টোটো করে এখন চলে এসেছি শান্তিপুর চৌগাছা পাড়াতে এবং টোটোর ভাড়া নিয়েছে 15 টাকা। আর শান্তিপুরের এই চৌগাছা পাড়াতেই কিন্তু বেশিরভাগ শান্তিপুরের গোপাল পূজাগুলো হয়, অর্থাৎ বড় গোপাল ছোট গোপাল সব কিন্তু বেশিরভাগ এই চৌগাছা পাড়াতেই হয়। তো আমি স্টেশন থেকে টোটো করে এখন চলে এসেছি চৌগাছা পাড়াতে এবং ব্যাক ক্যামেরায় তোমাদের একে একে প্রতিটা ঠাকুর ঘুরে দেখাচ্ছে।
তো গাইস চলে এসেছি এখন শান্তিপুর লিডার্স ক্লাবের ঠাকুর দেখতে। তো আজকে ঠাকুর বিসর্জন, সেই জন্য প্যান্ডেলের সামনের অংশটা খোলা কিন্তু হয়ে গেছে। আর ঠাকুরের কিন্তু বেশিরভাগ সাজ খুলে নেওয়া হয়ে গেছে আজকে বিসর্জন বলে। আর ঠাকুরটা আমি তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই। শান্তিপুরের বেশিরভাগ ঠাকুর বিসর্জন হয়ে গেছে, যে ঠাকুরগুলো এখনও আছে সেগুলো আজকে তোমাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি। এইটা হচ্ছে বড় গোপালের মন্দির। তো 26 তারিখে এখানে ঠাকুর বিসর্জন হয়ে গেছে, অর্থাৎ গতকাল। আর এই যে ঠাকুরের একটা পিকচার্স দেওয়া আছে এখানে, এইরকম ঠাকুরটা হয়েছিল। সব বিসর্জনের যে শোভাযাত্রাগুলো করা হয়েছিল তার লাইটগুলো কিন্তু রাস্তার ধারে রাখা আছে।
এইগুলো হচ্ছে শান্তিপুর চৌগাছাপাড়া বা কুমোরপাড়ার ঠাকুর এবং এই ঠাকুরগুলো কিন্তু এখন খুব কম দামে বিক্রি হচ্ছে। তোমরা চাইলে এসে এখানে কিনতে পারো এবং ঠাকুরের দাম হচ্ছে 300 টাকা থেকে শুরু, 300, 350, 400, 450-র মধ্যে তোমরা কিন্তু এই ঠাকুরগুলো পেয়ে যাবে। আমাদের কলকাতা থেকে কিন্তু অনেক দাম কম। আমাদের কলকাতার কুমারটুলিতে হচ্ছে এই ঠাকুরগুলো শুরু হচ্ছে 1100 টাকা থেকে, তো তার থেকে কিন্তু অনেক কম দাম এখানের ঠাকুর।
শান্তিপুরের বেশিরভাগ ঠাকুর হচ্ছে বিসর্জন হয়ে গেছে 26 তারিখে, আর আমি এসেছি 27 তারিখে। তো কিছু ঠাকুর বিসর্জন হওয়া বাকি ছিল, তো সেগুলোই তোমাদেরকে আজকে আমি ভিডিও করে দেখালাম। এবং যে ঠাকুরগুলো হচ্ছে এখন বিসর্জন হয়নি সেগুলো হবে হচ্ছে আজকে কিছু হবে, অর্থাৎ 27 তারিখে কিছু হবে, এবং যেগুলো বাকি থাকবে একেবারে শুক্রবারে হবে, অর্থাৎ 29 তারিখে হবে। তো যেগুলো বিসর্জন হয়নি সেগুলো তোমাদেরকে ভিডিও করে দেখালাম। আর বেশি কিছু ভিডিও করার নেই, তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে সো একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে।